হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক।
আজ আমরা এই আলোচনার মধ্য দিয়ে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের আবিষ্কার ও প্রকাশ সংক্রান্ত তথ্যগুলি জেনে নেব, আর সেই সঙ্গে আলোচনা করব এই গ্রন্থের কাব্যমূল্য সম্পর্কে। প্রথমেই আমরা জেনে নেব আবিষ্কার কাল। আদি মধ্যযুগের বাংলা সাহিত্যের একমাত্র সাহিত্যিক নিদর্শন শ্রীকৃষ্ণকীর্তন কাব্য উনিশশো নয় খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। এবারে আবিষ্কারক। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিগুলি আবিষ্কার করেন শ্রীযুক্ত বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। আবিষ্কারের স্থান বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামে শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশধর, অর্থাৎ মেয়ের ছেলে বা নাতির বংশধর দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘরের মাচার উপরে ধামা ভরা একরাশ পুঁথির মধ্য থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিগুলি আবিষ্কৃত হয়। প্রকাশকাল ও প্রকাশের স্থান। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীযুক্ত বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভের সম্পাদনায় প্রকাশিত হয়। এবারে আসা যাক শ্রীকৃষ্ণকীর্তন গ্রন্থটির কাব্যমূল্য প্রসঙ্গে। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন রাধাকৃষ্ণ লীলা বিষয়ক আখ্যান কাব্য। জয়দেবের গীত গোবিন্দ কাব্যের মতো নাট গীতির আঙ্গিকে কবি তাঁর কাব্যকে সাজিয়েছেন। তেরোটি খণ্ডে বিন্যস্ত এই কাব্যের কাহিনীতে পৌরাণিক প্রসঙ্গ থাকলেও লোকজীবনের আদর্শের উপর ভিত্তি করেই কাব্যটি রচিত। বিভিন্ন পুরাণ উপপুরাণ থেকে কাব্যের উপাদান সংগ্রহ করলেও কবির মৌলিকত্বের দিকটি অসামান্য। কবির পাণ্ডিত্য, কাহিনী নির্মাণ, কল্পনার মৌলিকত্ব, চরিত্রচিত্রণ দক্ষতা, রসবৈচিত্র্য সৃষ্টি, ছন্দ অলঙ্কারের নিপুণ প্রয়োগ, আখ্যানধর্মিতা, নাট্যধর্মিতা ও গীতিধর্মিতার সংমিশ্রণ, পুরাণ ও লোকজীবন অভিজ্ঞতার সমন্বয় সাধন ইত্যাদি দিকগুলি গ্রন্থটির মধ্যে উচ্চমানের কাব্যগুণের বিকাশ ঘটিয়েছে। এই প্রসঙ্গে অধ্যাপক জাহ্নবী কুমার চক্রবর্তী মহাশয় যথার্থই বলেছেন, বাংলা কাব্য সাহিত্যের সেই প্রত্যুষ যুগে কাহিনী কল্পনায়, চরিত্র সৃষ্টিতে এবং পয়ার ছন্দের বিবিধ রূপ নির্মাণে বড়ু চণ্ডীদাস যে বৈচিত্র্যের পরিচয় দিয়েছেন তা ভাবলে অবাক হয়ে যেতে হয়। এ যেন কাব্যের চিরাচরিত ধারায় এক নতুন কাব্য বিপ্লব। শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্যমূল্যের নানা মাত্রাকে আমরা নিম্নরূপ কয়েকটি দিক থেকে আলোচনা করতে পারি। ক. কাহিনী নির্মাণ। রাধা, কৃষ্ণ ও বড়াই তিনটি চরিত্রকে আশ্রয় করে অত্যন্ত নিপুণতার সঙ্গে আখ্যান বা কাহিনী গঠন করেছেন কবি।
জন্মখণ্ডে কংসকে ধ্বংস করার জন্য নারায়ণের কৃষ্ণরূপে এবং লক্ষ্মীর রাধারূপে মর্তে আবির্ভাব কাহিনী পরিবেশনের পরে তাম্বুলখণ্ডে রাধার রূপে মুগ্ধ কৃষ্ণের প্রেমের প্রস্তাব হিসাবে তাম্বুল প্রেরণ এবং পরবর্তী দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালীয় দমনখণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ডে রাধাকৃষ্ণের প্রেমলীলার বিচিত্র রূপকে তুলে ধরা হয়েছে। রাধা বিরহ অংশে কৃষ্ণের প্রেমে আকুল রাধিকাকে ফেলে রেখে কংস নিধনের জন্য কৃষ্ণের চিরতরে বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যাওয়া এবং রাধার অন্তহীন হাহাকারে কাব্যের সমাপ্তি। প্রতিটি খণ্ডে রসবৈচিত্র্যপূর্ণ, দ্বন্দ্বময় এবং নাটকীয় কাহিনী গ্রন্থনায় কাব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। খ. চরিত্রচিত্রণ। কবি বড়ুচণ্ডীদাস চরিত্রচিত্রণের ক্ষেত্রে যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। বালিকা বধূ থেকে মনস্তত্ত্বসম্মত উপায়ে রাধা চরিত্রের বিবর্তন ঘটিয়ে প্রেমিকা নারীতে উত্তরণ, লোকজীবনের অভিজ্ঞতা দিয়ে কৃষ্ণ চরিত্রের স্বেচ্ছাচারিতা, দেহলোলুপতা এবং কামনার পরিতৃপ্তিতে মথুরায় চিরপ্রস্থান যাবতীয় দিকগুলি অত্যন্ত বাস্তব বিশ্বস্ত রূপে ফুটিয়ে তুলেছেন কবি। বড়াই ঘটনাচক্রে কৃষ্ণের দূতিতে পরিণত হলেও শেষ পর্যন্ত স্নেহশীলা অভিভাবিকা হিসাবে তার প্রতিষ্ঠা চরিত্রচিত্রণের ক্ষেত্রে কবির কাব্যকুশলতাকে সহজেই চিনিয়ে দেয়। গ. বিভিন্ন রাগ তালের ব্যবহার। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে পণ্ডিত কবি বড়ুচণ্ডীদাস বিভিন্ন রাগ ও তালের উল্লেখ করেছেন, যেমন কেদার, মাল্লার, ভৈরবী ইত্যাদি রাগ এবং একতালা, জ্যোতি ইত্যাদি তাল। এই রাগ তালের ব্যবহার সঙ্গীতশাস্ত্রে কবির জ্ঞানের পরিচয় প্রকাশ করে। ঘ. লোকপ্রচলিত সংস্কার ও প্রবাদ বাক্যের প্রয়োগ। কবি তার কাব্যের মধ্যে লোকসমাজে দীর্ঘ প্রচলিত সংস্কার ও প্রবাদ বাক্যের প্রয়োগ করে তার নিবিষ্ট জীবন পর্যবেক্ষণ ও পরিণত রসবোধের পরিচয় দিয়েছেন। যেমন হাঁচি টিকটিকি হোঁচট বা সুখান ডালত বসি কাক কাড়ে রায়ে, অর্থাৎ শুকনো ডালে বসে কাকের ডাক ইত্যাদি যাত্রাকালে অশুভ বলে সমাজে প্রচলিত। কবি এই সামাজিক বিধিনিষেধ বা ট্যাবুগুলিকে তাঁর কাব্যে ব্যবহার করেছেন। এছাড়া চুন বিহনে জেহ্ন তাম্বুল তিতা কিংবা সোনা ভাঙ্গিলে আছে উপায়ে জুড়িয়ে আগুন তাপে, পুরুষ নেহা ভাঙ্গিলে জুড়িয়ে কাহার বাপে ইত্যাদি প্রবাদ প্রবচনের প্রয়োগ কবির সমাজবোধের পরিচয়কে যেমন চিনিয়ে দেয়, তেমনি এগুলি কাব্যমূল্যকেও বাড়িয়ে দিয়েছে। উম অলঙ্কার প্রয়োগ। উপমা, রূপক, উৎপ্রেক্ষা ইত্যাদি অলঙ্কারের সুনিপুণ প্রয়োগের দ্বারা কবি তার কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করেছেন।
যেমন জন্মখণ্ডে রাধার রূপ বর্ণনায় উপমা অলঙ্কারের প্রয়োগ, দিনে দিনে বাড়ে তনুলীলা পুরিল যেহেন চন্দ্রকলা, কিংবা রূপক এবং উপমা অলঙ্কারের প্রয়োগ ঘটিয়ে কৃষ্ণের অনুপম দেহকান্তির বর্ণনায় রাধা বড়াইকে বলেছে, দেহ নীল মেঘ ছটা, গন্ধ চন্দনের ফোঁটা, যেন উইয়ে গগনে চান্দ গোটা। এখানে প্রথমাংশে উপমেয় দেহ ও উপমান নীল মেঘ ছটার অভেদ কল্পনা করায় রূপক অলঙ্কার হয়েছে। শেষাংশে উপমা অলঙ্কারের সুন্দর প্রয়োগ লক্ষণীয়। চ ছন্দ নির্মাণ। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে মূলত পয়ার ও ত্রিপদী ছন্দের প্রয়োগ লক্ষ্য করা যায়। এখানে আট ছয় মাত্রা ত্রিপদী ও লঘু এবং দীর্ঘ ত্রিপদী বা চৌপদীও ব্যবহার করা হয়েছে। যেমন পয়ার, সুনহ সুন্দরী রাধা বচন আহ্মার, এখানে আট ছয় মাত্রা হয়েছে। কিংবা দীর্ঘ ত্রিপদী, হারাইল তোম্ভার বাঁশি তেসি বড়াইতে হাসি, মোর বোল শুনো চক্রপাণি, আট মাত্রা যোগ আট মাত্রা যোগ দশ মাত্রা ইত্যাদি। ছ ভাষা ব্যবহার। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে ব্যবহার করা হয়েছে আদি মধ্যযুগের বাংলা ভাষা। আনুনাসিক ধ্বনির ব্যাপকতা, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্ব কিংবা দন্তন্যকার ও মূর্ধন্যকার ব্যবহারের কোনো নির্দিষ্ট নিয়ম না থাকা, কর্তৃকারকে বিভক্তিহীনতা, লৌকিক শব্দ ও বাচনভঙ্গির প্রয়োগ ইত্যাদি বৈশিষ্ট্য এই কাব্যের ভাষাকে ভাবের যথার্থ বাহন করে তুলেছে। বর্গীয় জ বাঙালি জীবনের বর্ণালিম্পন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে বাঙালি সমাজের বিচিত্র পেশার মানুষের উল্লেখ রয়েছে, যেমন গোয়ালা, কুমোর, দানি ইত্যাদি। কবি রাধার যে রন্ধন বিপর্যয়ের বর্ণনা দিয়েছেন, সেখানে বাঙালির খাদ্যদ্রব্যের উল্লেখ রয়েছে, যেমন ভাত, নিমঝোল, অম্বল, শাক ইত্যাদি। এইভাবে বাঙালির সমাজ, সংস্কৃতি, প্রকৃতির নানা ছবি এঁকেছেন বড়ু চণ্ডীদাস। ঝ আখ্যানকাব্য, গীতিকাব্য, নাট্যরূপের সংমিশ্রণ। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচনা রীতিতে আখ্যান কাব্যের মতো করে কাহিনীধর্মী বর্ণনা বিষয়বস্তুকে সাবলীলভাবে প্রকাশ করেছে। তেমনি চরিত্রের মনোজগতের ভাব প্রকাশে কবি গীতিকবির মতো কল্পনা শক্তির বিস্তার ঘটিয়েছেন। যেমন কৃষ্ণ অনুরাগিনী রাধার কানে বংশীধ্বনি প্রবেশ করছে, কিন্তু বংশীবাদককে দেখতে না পেয়ে বড়াইয়ের কাছে রাধার আকুল জিজ্ঞাসা, কেনা বাঁশি বায়ে বড়াই কালিনী নৈকুলে। কিংবা বংশীবাদকের কাছে যেতে না পারার বিরহে রাধার আর্তি, পাখি নহ তার ঠাঁই উড়ি পড়ি যাও, মেদিনী বিদার দেও পশিয়া লুকাও। আবার অনেক ক্ষেত্রে রাধাকৃষ্ণ বড়াইয়ের উক্তি প্রত্যুক্তি নাটকের সংলাপের মতো রূপ নিয়েছে। যেমন কৃষ্ণ, সুনহ আইহন দাসী তো মোর চোরাইলি বাসি। রাধা তার উত্তরে বলছে, সুনহ নাটক কাহ্ন কেহ্নে কর অপমান, তোর বাসি আহ্মে নাহি নিয়ে। এছাড়া নাট্য উৎকণ্ঠার পরিচয় রয়েছে বহু স্থানে। সুতরাং আখ্যান কাব্য, গীতিকাব্য ও নাট্যগুণের সংমিশ্রণে কাব্যটির বিশিষ্ট রচনা রীতি নিঃসন্দেহে গ্রন্থটির কাব্যমূল্যকে বাড়িয়ে দিয়েছে। আলোচনার উপসংহারে এসে আমরা বলতে পারি যে বড়ু চণ্ডীদাসের কবি প্রতিভার স্পর্শে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি আদি মধ্যযুগের বাংলা ভাষা ও সাহিত্যের অমূল্য সম্পদে পরিণত হয়েছে। আমরা আজকের আলোচনা এখানেই শেষ করতে পারি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।